বৃন্দাবনে ভগবানের চরণে সেবাটা করুন। জয় জয় শ্রী রাধে শ্যাম।
শ্রী রাধে।
আজ আমাদের মধ্যে এখানে আকাশ আকাশ খুব সুন্দর এখানে ব্যবস্থা করলেন আমাদের।
কেউ যদি বারো জন ভক্তকে বৈষ্ণব সেবা করা হয়, সে বারো হাজার ভক্তের বৈষ্ণব দেওয়ার সেবার ফল পাবে।
राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोह दीजिए श्री वृंदावन में বাস। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজ আমাদের বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা। তো আজকে বৈষ্ণব সেবায় অনেক আইটেম হচ্ছে, গোলাপজাম, আলু কচুরি, আমরস, পনির রসা, মিক্স সবজি, ডাল, চাটনি, বাসমতি চালের অন্ন। তো ভগবানের সেবা প্লাস বৈষ্ণব সেবা জীবনে অন্তিম কাল অবধি যেন করে যেতে পারি, এটাই সকলের কাছে আশীর্বাদ ভিক্ষা চাই। কেননা জীবনে কিছুই সঙ্গে যাবে না, এটাই হলো জীবনের পরম সুখ, পরম আনন্দ।
রাধে রাধে, রাধা রানী কি জয়, রাধে রাধে। তো আজকে আমাদের বৈষ্ণব সেবা হচ্ছে বৃন্দাবন ধামে। তো আজকে আহ বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবার যে মহিমা, আমাদের আহ বৈষ্ণবরা বলে থাকে যে কেউ যদি বারো জন ভক্তকে বৈষ্ণব সেবা করা হয়, সে বারো হাজার ভক্তের বৈষ্ণব দেওয়ার সেবার ফল পাবে। তো আজকে আমাদের একজন মাতাজি America থাকে, America থেকে আজকের বৈষ্ণব সেবায় যুক্ত হচ্ছে। তো ওনার উপর অনেক অনেক কৃপা হোক। ওনার নামে আজকে পূজা দেওয়া হচ্ছে এবং ওনার নামে সে বৈষ্ণব সেবা হচ্ছে। প্রায় আমাদের দুই থেকে আড়াই থেকে তিনশো ভক্তের প্রসাদ হবে আজকে। তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। জীবনে আর কিছু না করতে পারেন, কিন্তু জীবনে একবার যদি বৃন্দাবনে একটা বৈষ্ণব সেবা দিতে পারেন, তাহলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। আর বলা আছে কেউ যদি বৈষ্ণব সেবা করে তাহলে সে আর নরকগামী হবে না, কেননা ভগবানের প্রাণ হলো বৈষ্ণব, আর বৈষ্ণবের প্রাণ হলো ভগবান। যদি আপনি বৈষ্ণবকে খুশি করতে পারেন তাহলে ভগবান প্রসন্ন হয়ে যাবে। এই জন্য জীবনে যদি একবার ভগবানের ভক্তের সেবা করতে পারেন তাহলে ভক্তের কৃপা আপনি ভগবানকে লাভ করতে পারেন। তো চলুন, আজকে এখন প্রায় বেজে গেছে বারোটা, অলরেডি মন্দিরে ভোগ লাগছে। আমিও ঘরের জন্য নিতে আসছি। আজকে আহ গোলাপজাম হয়েছে, সম্পূর্ণ গোলাপজাম মহারাজ ঘি দিয়ে বানিয়েছে, সেটা আপনারা দেখতে পাবেন ভিডিওতে, দেখতে পেলেন আপনারা, নিয়ে এসেছি মাথায় করে। তো আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, এন্ড অব্দি থাকেন। আর যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন। আর যারা যদি অন্য সময় যদি আপনারা কেউ বৈষ্ণব সেবা দিতে চান বা কেউ কারো মনে বৈষ্ণব সেবা দেওয়ার ভাব এসছে, তাহলে এই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই। হরি বল।
তো এখানে এসে এখানে ভক্তরা প্রসাদ পাবে। এখন দেখুন পুরো খালি পড়ে আছে, কিছুক্ষণ পর এখানে এত ভক্তরা হবে পা ফেলার জায়গা থাকবে না। তো এটাই আমাদের আহ রাধা দামোদর মন্দিরে আমরা বৈষ্ণব সেবা করছি। তো রাধা দামোদরের অনেক কৃপা, আমার জীবনটাকে বদলে দিল দামোদর। রাধা দামোদরের কৃপায় আমার জীবনে এত দূর এসেছে। তো আপনাদের আশীর্বাদ, আপনাদের প্রেরণা, বৈষ্ণবের কৃপা ছাড়া জীবনে কিছুই হবে না। বৈষ্ণব কৃপা হলে আপনি ভগবানকে লাভ করতে পারেন। তো এইসব তো কত সুন্দর ভাবে এখানে ভক্তরা প্রসাদ পায়। দেখুন এখানে ভগবানের একটা বন ভোজন, ভগবান যখন গোচরাতে যায় তখন আহ সখাদের নিয়ে সখীদের নিয়ে বনের মধ্যেই ভোজন করে। তো এই দৃশ্যটা আমার চোখের সামনে বানিয়েছে, অদ্ভুত এই দৃশ্য। আপনি যদি কখনো ভগবানকে স্মরণ করতে চান তাহলে ভগবানের বাল্যলীলা আপনি স্মরণ করবেন। যদি ভগবানের বাল্যলীলা স্মরণ করতে পারেন তাহলে আপনি ভগবানের নিকটে যেতে পারবেন, ভগবানকে আরো হৃদয় থেকে প্রেম আসবে, ভক্তি আসবে। এই জন্য বৃন্দাবনটাকে আপনারা মন থেকে আপনারা বৃন্দাবনটাকে দর্শন করুন, বৃন্দাবনটাকে আপনারা আস্বাদন করুন। বৃন্দাবনে ভগবান কৃষ্ণ কত লীলা করেছে, কত আনন্দ করেছে, সেই দ্বাপর যুগে যদি আমরা আসতে পারতাম তো বৃন্দাবন কেমন ছিল। কিন্তু আমরা মনে মনে এখনো হরিনাম জপ করার মধ্যে থেকে আমরা
রাধে রাধে, রাধা রানী কি জয়। তো কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর সে পাঁচটা বাজে কারেন্ট গেছে, রাত্রের সাড়ে পৌনে চারটা বাজে কারেন্ট এসছে। এত ভয়ানক অবস্থা বৃন্দাবনে। ভোরবেলা পৌনে চারটা বাজে কারেন্ট এসছে, তারপর সেবা পূজা করে মন্দির আসলাম। তো আপনারা যদি কেউ চান বৃন্দাবন ধামে এভাবে বৈষ্ণব সেবা দিতে পারেন, আপনারা কিছুক্ষণ পর বৈষ্ণব সেবা দর্শন করতে পারবেন। আর আমাদের আম বিতরণ করার একটা প্ল্যানিং করছি, বৈষ্ণব ব্রজবাসী ব্রাহ্মণ ভক্তদেরকে আমরা আম বিতরণ করব। তো প্রায় দুইশো তিনশো চারশো পাঁচশো যা কিলো হয় আর কি, যতটুকু কালেকশন হয় ভক্তরা সেবা করে ততটুকু আমরা চেষ্টা করব। তো আপনারা কেউ যদি আম সেবায় যুক্ত হতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আমার পাশে রয়েছে উনি হলো দামোদরের পূজারি, মেন পূজারি, রাধে রাধে। তো আপনারা যদি কেউ চান আমরা আগামী চব্বিশ তারিখ আম বিতরণ করব, আর তিন চারশো কিলো যা হয় ব্রজবাসী ব্রাহ্মণদের। তো আপনারা যদি কেউ আম সেবা করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করতে পারেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই রান্না করে, কি কি হচ্ছে রান্না আপনাদেরকে দেখাই। হারি বল।
তো আমাদের বৈষ্ণব সেবার তৈরি চলছে, এখন ভোগ লেগে গেছে ভগবানের, ভক্তরা এখন নিয়ে যাচ্ছে। যাদা বার ওকে না। তো ফাইনালি আম্বানি নিয়ে নিয়েছি, আর এদিকে ভগবানের ভোগ হয়ে গেছে, ঘরে গিয়ে ভোগ লাগাবো। এখন আরতি হচ্ছে, চলুন আপনাদেরকে ভগবানকে দর্শন করাই।
জয় হো, জয় হো, জয় হো, জয় হো। এবার করুণা কর বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমা বিনে কেহ নাই। যাহার নিকটে গেলে পাপ দূরে যায়, এমন দয়াল প্রভু কে বা কোথা পায়। এমন দয়াল প্রভু কে বা কোথা পায়। গঙ্গার পরশ হইলে পাশাতে পাবন, দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। হরিস্থানে অপরাধে তারে হরি নাম, হরিস্থানে অপরাধে তারে হরি নাম। তোমার স্থানে অপরাধে নাহি পরিত্রাণ। তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। গোবিন্দ কহেন মোরা বৈষ্ণব পরাণ। প্রতি জন্মে করি আশা চরণের ধুলি, নরতমে কর দয়া আপনার বলি। নরতমে কর দয়া আপনার বলি।
এবার করুণা কর বৈষ্ণব গোসাই। আমার নিজে কোনো সাধ্য নেই, এইভাবে যেন ভগবানের সেবা প্লাস বৈষ্ণব সেবা করে জীবনটা অতিবাহিত করতে পারি। আপনি আশীর্বাদ করবেন অন্তিমকাল অবধি।
হরি হরি। বাহ, খুব সুন্দর। আজকে রাধা দামোদর মন্দিরের মধ্যাহ্নে সাধু বৈষ্ণব ব্রজবাসী ব্রাহ্মণ গোস্বামী প্রভুপাদরা খুব প্রসাদ গ্রহণ করলেন। অতি সুন্দর দামোদরের মহাপ্রসাদ। এখানে আজকে বৃন্দাবনের ব্রজবাসীরা, বৃন্দাবনের বৈষ্ণবরা, বৃন্দাবনের গোস্বামীরা, বৃন্দাবনের আচার্যরা, বৃন্দাবনের প্রভুপাদরা খুব সুন্দর। আজ আমাদের মধ্যে এখানে আকাশ আকাশ খুব সুন্দর এখানে ব্যবস্থা করলেন প্রসাদের, খুব ভালো লাগলো। এবং প্রসাদ অতি অতি সুন্দর মহাপ্রসাদ সন্ত সম্রাট পেয়ে অনেক প্রসন্ন হয়েছে। আমি আজ এখানে বসে খুব ভালো।
তোমার বৃন্দাবন বৃন্দাবনে বৈষ্ণব সেবা করলে কি লাভ?
বৃন্দাবনে বৈষ্ণব সেবা করলে অনেক লাভ। এই জন্য বৃন্দাবনে বৈষ্ণব সেবা অতি লাভ।
আচ্ছা,
এর থেকে জেনে না করে বৈষ্ণব সেবা করানো উচিত। আকাশ, আজ আজকে যে তোমাদের মাধ্যমে তোমাদের মাধ্যমে যারা করাচ্ছে, তারা যে ওখানে বসে হোক টাকা পয়সা যদি দিয়েও যদি এখান থেকে ওই পুণ্যটা পেয়ে যায়, এই দুর্লভ পুণ্য ওরা অতি পাচ্ছে অনেক। এই বৃন্দাবনে সাধু বৈষ্ণব ব্রজবাসী সেবা এখানে এখানে এই বৃন্দাবন তীর্থ হবার পরে তারপরে আর কিচ্ছু করার দরকার পড়ে না।
হ্যাঁ, হরি বল।
এই বৃন্দাবন ওই বৃন্দাবন, এখানে ভগবান কৃষ্ণ কি করেনি, সব করে দিল এখানে নিজের মা বাবার জন্য, যা চাই সব এখানে। এই জন্য সবকে বলে দিচ্ছে তোমাদেরও যা চাই সব এখানে। খুব সুন্দর। যারা যারা তোমাদের মাধ্যমে এই প্রসাদ সাধু বৈষ্ণব ব্রজবাসীর সেবা করে এখানে গোস্বামীরা, আমি তো নিত্যানন্দ প্রভু তেরো পুরুষ, এইটা তোমাকে বলে দিলাম। তোমার এই সাধু বৈষ্ণব সেবা যারা করায়ও এবং ওদের থেকে মাধ্যমিক তুমি, এই সেবাগুলো কোনো দিনও যেন বন্ধ না হয়, এটা চালু থাকে প্রত্যেকবার।
আপনাদের আশীর্বাদ।
নিতাই গৌর হরি বল হরি।
হরি বল, হরি বল।
রাধে রাধে। তো আজকে আমাদের একজন মাতাজি যিনি America থেকে আজকে বৈষ্ণব সেবা করেছে। তো আমি এখন বসে আছি বৃন্দাবনে প্রমুখ শ্রী রাধা দামোদর মন্দির, আর দামোদর মন্দিরের পূজারী এবং মন্দিরের গোসাই আজকে বৈষ্ণব সেবা নিয়ে কিছু কথা বলবে। আর আমাদের যে মাতাজি সেবা করেছে ওনাকে কিছু আশীর্বাদ, আমার সামনে বসে আছে, তো ওনার সঙ্গে কথা বলুন।
জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই করি চরণে বন্ধন, যা হইতে বিঘ্ননাশ অভিষ্ঠ পুরাণ। শ্রী রাধা দামোদর লাল কি জয়, নিতাই গৌর হরি बोल। राधा दामोदर मंदिर में आज बहुत माधुर्मय, सुंदर और अलौकिक साधु वैष्णव ब्रजवासी ब्राह्मण प्रसाद सेवा का आयोजन हुआ, जिसमें हमें और आपको पता नहीं है कि कब किसके द्वारा क्या सेवा होगी इस वृंदावन धाम में, যেটা আমরা কেউ বলতে পারি না কখন কার দ্বারা কি সেবা হবে। রাধা দামোদর আমাদের আকাশ প্রভুর মাধ্যমে কি বলে America থেকে একটা মাতাজি শ্রী রাধা দামোদর মন্দিরে আজকে America থেকে শম্পা সোম পরিবার যারা আজকে খুব সুন্দর বৈষ্ণবদের জন্য সেবা করলো।
শম্পা সোম।
এটা শাস্ত্রতে বর্ণন আছে, সব জায়গায় বলা হয় জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবা। আমরা জানি না এই বৃন্দাবন ধামে কে কতদিন ধরে না খেয়ে আছে, কে কতটা ভজন করছে আর কে কোন রূপে আছে। এটা তো আমার রাধা রানী যে ওদেরকে নিয়ে এসে একবেলা রাধা দামোদরের রাজভোগ প্রসাদ ওরা পাচ্ছে। আর যখন ওরা প্রসাদ পাচ্ছে, যদি ওরা মন থেকে আনন্দ না পায়, ওরা ভিতর থেকে আহা করে বলে, আহা, আজ রাধা দামোদরের প্রসাদ পেয়ে তোমার পরিবার, তোমার সবাই ঘরে সুখে থাকুক, ভজন করুক, বৃন্দাবন ধামে আসুক। তো এরম আনন্দ, এরম সেবা আপনারা সবাই সব সময় করতে পারেন রাধা দামোদর মন্দিরে দামোদর চন্দ্র গোস্বামীর মাধ্যমে আর আকাশ প্রভুর মাধ্যমে আপনি রাধা দামোদর মন্দিরে যে কোনো সেবা করতে পারেন। আর সেবা করলে আপনি গোবিন্দ চরণ পাবেন। আমি আর আপনি প্রভুকে কি ফল দিব, প্রভুকে কি লাড্ডু দিব, প্রভুকে কি কাপড় দিব? ওনার কিছু দরকার আমার ঠাকুরকে? কি দরকার না। আমার আর আপনার ভাব দরকার। আমাদের ভাব, আমাদের সৌভাগ্য কি আপনা আমরা ঠাকুরের জন্য কিছু করতে পারছি। তো এরম করেই ভগবান আপনাদের সবাইকে খুব সামুদ্রিক, আপনারা খুব ভালো করে ভজন করুক, তাড়াতাড়ি ধামে আসুন। ঘরে জন্মদিন, বিবাহবার্ষিক, কারো কিছু অনুষ্ঠান কিছু হলে সঙ্গে সঙ্গে বৃন্দাবনে ভগবানের চরণে সেবাটা করুন। জয় জয় শ্রী রাধে শ্যাম।
শ্রী রাধে। তো আপনারা শুনতে পেয়েছেন আপনাদের আহ, আহ, কি বলবো, আপনাদের উপরে অশেষ কৃপা। আমার মতো আমি বলে কিছু ছোট করতে চাচ্ছি না, তো যা বলার উনি বলে দিয়েছে।
হয়ে গেছে না? তুমি নিজে ফোনে কানেক্ট করে নে বসে বসে, কাজের কাজ হয়ে যাবে।
দামোদর গোস্বামী যিনি মন্দিরের পূজারী, এই মন্দির ওদেরই রয়েছে। তো আপনাদের উপর অশেষ কৃপা হোক, এটাই আমি আপনাদের জন্য কামনা করি।
প্রসাদ লিয়া কুছ।
তো আজকে এখানে শেষ করছি। দামোদর মন্দিরের পুরো দুয়ারে বসে আছি। এই সৌভাগ্য, এই কৃপা আপনাদের উপর, আপনাদের উপরে কৃপা হোক। ভালো থাকুন সবাই। রাধে রাধে।
রাধে রাধে। প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। আপনারা হয়তো অনেকেই জানেন, যারা জানেন না জেনে নিন। তো আমরা এইভাবেই ভগবানের সেবা, নিত্য সেবা করতে চাই, বৈষ্ণব সেবা করতে চাই। এখন আমাদের জায়গার অভাব, যদি ছোটোখাটো একটা মন্দির হয় তাহলে এভাবে আমরা নিত্য ভগবানের সেবা প্লাস বৈষ্ণব সেবা করে যেতে পারবো। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান, সবাই যদি হেল্প করেন, তা আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করে তুলতে পারি। তো দেখতে পাচ্ছেন নাম্বার, নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি কেউ ডোনেশন করেন তো এই কিউআর কোড করতে পারেন শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে। আর কেউ যদি বড় কোনো ডোনেশন করেন তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ব্যাংক ডিটেল আপনাকে দিয়ে দিব। আর যদি আপনাদের মনে সেরকম ভাবনা থাকে তাহলে আপনারা শ্রী রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য ভূমিদান করতে পারেন। আপনাদের সকলেরই আশীর্বাদ, সকলেরই সহযোগিতা আমরা বৃন্দাবনে একটা মন্দির করে তুলতে পারি। তো আপনারা সবাই ডোনেশন করুন। রাধে রাধে।